আল্লাহ যে কিতাব অবতীর্ণ করেছেন, যারা তা গোপন রাখে এবং বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, তারা আগুন ছাড়া আর কিছু দিয়ে নিজেদের উদরপূর্তি করে না। কেয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না। তাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। তারাই কিনেছে ভ্রান্ত পথ সৎ পথের বিনিময়ে এবং শাস্তি কিনেছে ক্ষমার পরিবর্তে। তারা কতই না ধৈর্যশীল আগুন সহ্য করতে। এ এজন্য যে আল্লাহ সত্যসহ কিতাব অবতীর্ণ করেছেন এবং যারা কিতাব সম্বন্ধে মতভেদ সৃষ্টি করেছে, নিশ্চয়ই তারা দুস্তর মতভেদে রয়েছে। পূর্বে এবং পশ্চিমে মুখ ফেরানোর মধ্যে তোমাদের কোনোই পুণ্য নেই, কিন্তু পুণ্য আছে যে আল্লাহ পরকাল, ফারিস্তাগণ, সমস্ত কিতাব ও নবীগণের প্রতি বিশ্বাস স্থাপন করেছে এবং আল্লাহর মুহাব্বতে আত্মীয় স্বজন, পিতৃহীন, অভাবগ্রস্ত, পর্যটক ও সাহায্য প্রার্থীগণকে এবং দাসমুক্তির জন্য অর্থ দান করলে, সালাত অর্থাৎ নামাজ কায়েম করলে ও জাকাত দিলে এবং প্রতিশ্রুতি দিয়ে তা রক্ষা করলে এবং ধৈর্য ধারণ করলে অর্থ সংকটে, দুঃখ কষ্টে ও সংগ্রাম সংকটে, এরাই তারা যারা সত্যপরায়ণ এবং এরাই মুত্তাকি। হে ইমানদারগণ, নিহতদের ব্যাপারে তোমাদের জন্য কিসাসের বিধান দেয়া হয়েছে। স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তি, কৃতদাসের বদলে কৃতদাস, নারীর বদলে নারী। কিন্তু তার ভাইয়ের পক্ষ থেকে তাকে কিছুটা ক্ষমা করা হলে যথাযথ বিধির অনুসরণ করা ও সততার সঙ্গে তার দেয় আদায় করা বিধেয়। এটা তোমাদের রবের পক্ষ থেকে ভার লাঘব ও অনুগ্রহ। এরপর যে সীমা লঙ্ঘন করে তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।